বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে হোমিওপ্যাথিক বনাম এলোপ্যাথিক চিকিৎসার বেশ কয়েকটি ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করব। আজকে দ্বিতীয় পর্ব, আর এই পর্বে থাকছেন আমাদের প্রথম পর্বের সেই ডাক্তার শাহীন আলম ভাইকে আমি সংযুক্ত করব লাইভে। আপনারা তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য শুনতে পারবেন আশা করছি। আর আমার চ্যানেলটি যারা দেখছেন এবং পরে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভাইয়ের অ্যাড্রেস এবং ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে লিখে দিব, সেখানে তার মোবাইল নাম্বারও দেওয়া থাকবে। ভাই, আমি দেখেছি যে কুরিয়ার সার্ভিসে ওষুধ সে ডেলিভারি দিয়ে থাকে। তো আপনারা দেখতে থাকুন। আর বাইকে আমি সংযুক্ত করে নিব, দেখি আমি বাইকে পাই কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমাদের ডাক্তার শাহীন আলম ভাই, আমি একটু আগে যার কথা বললাম, আজকে আমাদের দ্বিতীয় পর্ব। উনি এইমাত্র আমি লাইভে সংযোগ করে নিয়েছি। তার কাছে আমরা আজকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নিব। এর আগে আমরা প্রথম পর্ব করেছি, আপনারা দেখেছেন। আজকে দ্বিতীয় পর্ব, তিনটা পর্ব করব। আর একটা পর্ব তিন দিন পরে করব, চোখ রাখবেন। আর আমরা এটা পরবর্তীতে ভিডিওটা আপলোড করব। আপনারা যে কোনো প্রশ্ন বা কমেন্ট করতে পারেন। আমি ডাক্তার শাহীন আলমের সাহায্য নিয়ে উত্তর দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ওনার পরিপূর্ণ ঠিকানা, চেম্বারের ঠিকানা এবং তার সাথে চিকিৎসা নিতে হয় বাই কুরিয়ার সার্ভিসেও আমি দেখেছি যে ওষুধ ডেলিভারি করে থাকেন। ডিসক্রিপশন বক্সে আমি সব ঠিকানা দিয়ে দিব, সেখান থেকে আপনারা কালেকশন করতে পারেন।
আশা করি ভাইকে আমি প্রথমে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো ভাইকে আজকে আমি ওই দিন তো আলোচনা হয়েছে অনেকটা, আজকে আমি আলোচনা শুরু করতে চাই সরকারি হাসপাতাল থেকে। যে আমরা ইদানিং দেখেছি যে হাসপাতালগুলোতে বিশেষ করে প্রায় ম্যাক্সিমাম আমি দেখেছি ফিফটি পার্সেন্ট উপরে হসপিটালে হোমিওপ্যাথি বিভাগ চালু করেছে। এটাকে আপনি কিভাবে দেখেন? আসলে কি হোমিওপ্যাথিক কি উন্নয়নের সিঁড়িতে ধাবিত হচ্ছে, নাকি এটা কোনো ক্যালকুলেশন করে পেয়েছে যে তারা আসলে কিছু চিকিৎসা আসে যে হোমিওপ্যাথিক মাধ্যমেও রোগ নিরাময় করাটা আসলে কি এই পদ্ধতিটা সহজ কিনা? আপনি এটা কি কিভাবে দেখছেন যে এই যে হাসপাতালগুলোকে অ্যাড করা হচ্ছে, আর এটা কি আসলে সরকারি ভাবে করা হচ্ছে, সরকারি ডাক্তার নিয়োগ দেওয়া হচ্ছে, নাকি এটা কোনো এই হোমিওপ্যাথিক কোনো ডিপার্টমেন্টাল থেকে বা তাদের কোনো ই থেকে এটা করা হচ্ছে? এটা জানার ইচ্ছা, দর্শকদেরও জানার ইচ্ছা, আমারও জানার ইচ্ছা। আশা করি আপনি যথাযথ উত্তর দিতে চেষ্টা করবেন। আপনি শুরু করতে পারেন।
জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা?
না, আপনার সাউন্ডটা একটু একটু কেটে কেটে আসছে।
আচ্ছা, এখন?
আমার মনে হয় হেডফোনটা মনে হয় খুলে নিলে ভালো হয়, একবারে মোবাইল থেকে বললে মনে হয় সুন্দর শোনা যাবে।
আচ্ছা, ঠিক আছে। জি, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
Thank you. হ্যাঁ, আ এমদাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা আ জনকল্যাণমুখী আয়োজন করার জন্য। সেই সাথে আ আপনার লাইভে যারা যুক্ত আছে তাদেরকেও আ স্বাগত জানাচ্ছি। আ আপনারা জানেন যে হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা আ সমগ্র বিশ্বের মধ্যে যতগুলি অল্টারনেটিভ চিকিৎসা পদ্ধতি আছে, আ তার মধ্যে হোমিওপ্যাথিক চিকিৎসাই সবচাইতে বেশি জনপ্রিয়। আ এলোপ্যাথিক চিকিৎসার পরেই হোমিওপ্যাথিক চিকিৎসার অবস্থান, যদিও একটা বিকল্প চিকিৎসা হিসেবে ধরা হয়। তো বেশিরভাগ সরকারি হাসপাতালগুলোতে একজন হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার নিয়োগ দেওয়া হয়েছে, পাশাপাশি একজন আয়ুর্বেদিক মেডিকেল অফিসারও নিয়োগ দেওয়া আছে।
হুম।
এটা কয়েক বছর ধরে বিগত আওয়ামী লীগ সরকারের আমল থেকেই এই ধারাবাহিকতাটা বাংলাদেশে প্রথমবারের মতো প্রচলন হয়। এটা সম্পূর্ণ পুরোপুরি সরকারি না, এটা একটা প্রজেক্ট জবের মাধ্যমে এই প্রকল্পটা হাতে নেওয়া হয়েছে এবং এটা মানুষ যাতে <clears throat> তাদের সাধারণ চিকিৎসাগুলা খুব সহজে সরকারিভাবে পেতে পারে।
আচ্ছা আচ্ছা।
এই জন্য এই প্রকল্পটা হাতে নেওয়া হয়েছে। এটা alternative medical care unit A M C এর অধীনে এই ইয়াটা প্রকল্পটা। তবে যারা নিয়োজিত আছেন মেডিকেল অফিসারগুলা হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক, তারা সরকারি ইয়া মেনেই নিয়োগ এবং পরীক্ষা দিয়ে স্বচ্ছ একটা ইয়ার মাধ্যমেই, প্রক্রিয়ার মাধ্যমেই তারা এখানে জবগুলা পেয়েছেন। এবং আমি যতটুকু জানি একজন সরকারি মেডিকেল অফিসার যেরকম সুবিধা পান, ওনারাও ঠিক এরকমই সুবিধা পেয়ে থাকেন। এবং আপনি হয়তো খেয়াল করেছেন কিনা, মাঝে মধ্যে কিন্তু এরকম সংবাদ আমাদের ইউটিউবে বা টিভি চ্যানেলগুলাতে দেখি যে হোমিওপ্যাথিক যে বহির্বিভাগ, হাসপাতালগুলাতে হোমিওপ্যাথিক বহির্বিভাগে প্রচন্ড চাপ, বেশ জনপ্রিয়তা লাভ করছে এই হোমিওপ্যাথিক মেডিকেল সেক্টরগুলো।
হুম হুম।
হাসপাতালে যে চিকিৎসা সেবাটা, এটা খুব ভালো জনপ্রিয়তা লাভ করছে। তো এটা দিয়ে মানুষ খুব ভালো উপকৃত হচ্ছে। আর এটা আপনি যেটা বললেন যে এটা
আচ্ছা আচ্ছা ভাই, আপনি, আমি একটু আপনাকে একটু থামাচ্ছি, একটু থামাচ্ছি যে আমিও দেখেছি একটা মেডিকেল কলেজে, আমি মিরপুরে গেছিলাম, ওইখানে আমি দেখেছি যে অনেক রোগীর চাপ বহির্বিভাগে। কিন্তু এখানে দেখা যাচ্ছে আসলে কি হোমিওপ্যাথি চিকিৎসা যারা নিচ্ছে তারা কিন্তু আমি দেখেছি সেখানে কিন্তু মধ্যবিত্ত উচ্চবিত্ত পরিবারও আছে। হ্যাঁ, শুধু যে নিম্নবিত্ত পরিবার তা না, উচ্চবিত্ত।
জি।
আসলে মানুষ মনে করে যে হোমিওপ্যাথি চিকিৎসাটা এটা মনে হয় যে স্বল্প মূল্যে পাওয়া যায়। আসলে কি হোমিওপ্যাথি চিকিৎসাটা কি আসলে স্বল্প মূল্যে পাওয়া যায়, নাকি এটা এলোপ্যাথিকে ছাড়াইয়া যায়? মানে ওর খরচটা আর কি, খরচটা কিরকম?
খরচ আসলে দুটাই আছে। আপনি গ্রাম এলাকায় অথবা শহরে এমন এলাকায় দেখবেন এখনো দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে চিকিৎসা সেবা দিচ্ছে, এমন চিকিৎসকও আছে। আবার কোন কোন চিকিৎসক তার যোগ্যতা অনুযায়ী দু হাজার টাকা ভিজিট নিচ্ছে, কেউ পাঁচ হাজার টাকাও ভিজিট নিচ্ছে, দুটোই আছে। এখন রুগীরা তাদের সামর্থ্য অনুযায়ী কেউ দু হাজার টাকা ভিজিটের চিকিৎসক দেখায়, কেউ আবার পঞ্চাশ টাকা দশ টাকা দিয়েও দেখাচ্ছে। হ্যাঁ, এটা দুটাই আছে।
রাইট।
এবং আমাদের বহির্বিভাগের যে ইয়াগুলা, এই যে বাংলা সরকারি হাসপাতালগুলা, বিশেষ করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গুলাতে যে মেডিকেল অফিসার নিয়োগ দেওয়া হয়েছে, এটা কিন্তু মানে আমাদের চিকিৎসা সেবাটাকে জনগণের দোরগোড়ায় পৌঁছানোর একটা প্রয়াস এবং এটা একটা জনকল্যাণমুখী কাজ। এটা হোমিওপ্যাথির জনপ্রিয়তাকে আরো এক ধাপ বাড়িয়ে দিয়েছে। এবং আপনি হয়তো জেনে থাকবেন যে বিবিসির একটা রিপোর্টে বলা হয়েছে আশা ইউনিভার্সিটি, আ আশা ইউনিভার্সিটি অথবা ব্র্যাক ইউনিভার্সিটি, তারা বাংলাদেশে একটা জরিপ করেছিল। আ এখানে দেখা গেছে যে বাংলাদেশে এখনো আ ফর্টি পার্সেন্ট জনগণ হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা গ্রহণ করে থাকে। আর বাংলাদেশ সরকারের অধীনে হয়তো নেটের সমস্যা। আ আমাদের অ্যা মিরপুরে একটি গভর্নমেন্ট হোমিওপ্যাথিক কলেজ আছে। সেখানে যে আউটডোর আছে, এখানে সব শ্রেণী পেশার মানুষ এই আউটডোর থেকে চিকিৎসা নিয়ে থাকে। এবং এখানে আ ধনী গরিব সবাইকে পাবেন যারা এখানে চিকিৎসা সেবা নিচ্ছে এবং এটা খুব আ জটিল, জটিল রোগীগুলাও এখানে চিকিৎসা হয়েছে। এরকম ডকুমেন্টারি ভিডিও আছে। আপনি যদি আ সার্চ দেন যে মিরপুর আ সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, সময় টিভি এরকম একটা ইয়া দিয়েছে প্রতিবেদন।
হুম।
খুব তথ্যবহুল একটা প্রতিবেদন যে অ্যালোপ্যাথিতে আ মডার্ন চিকিৎসা বিজ্ঞানে কাজ হয়নি এরকম রোগীও এই বহির্বিভাগগুলো থেকে চিকিৎসা নিয়ে খুব ভালো ফলাফল পাচ্ছে। তো সুতরাং আমরা যদি আ চিন্তা করি যে এখানে শ্রেণী ভেদাভেদ নেই, সকল শ্রেণী পেশার মানুষ একেবারে আ বস্তিবাসী থেকে শুরু করে হাই লেভেলের সব শ্রেণী পেশার মানুষই এই হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা নিচ্ছেন এবং নিয়ে থাকেন।
আচ্ছা ভাইজান, আমার আরেকটা জানার ইচ্ছা হলো যে যে বর্তমানে সিজারিয়ান যে একটা পদ্ধতি, যে বিশেষ করে গর্ভবতী মায়েদের সিজারিয়ান যে সেকশন, এটাতে সিজার করা হচ্ছে এভাবে, আসলে এর হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে কি এরকম সিজারিয়ানের কোনো ব্যবস্থা কিনা?
জি, আচ্ছা, এটা খুবই আ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এটা আমাদের এখানে একটা চিন্তা ভাবনার বিষয় আছে। চিকিৎসাবিদ্যা, এলোপ্যাথি একটা চিকিৎসাবিদ্যা, হোমিওপ্যাথি একটা চিকিৎসাবিদ্যা, ঠিক একইভাবে এরকম অসংখ্য চিকিৎসাবিদ্যা পৃথিবীর বুকে আছে। যেমন আয়ুর্বেদিক, ইউনানি, হেকিমি, কবিরাজি, এরপরে এরকম ইয়োগা, হ্যাঁ, এরপরে আপনার আ মেসমেরিজম, এরপরে হলো আ হিজামা, হ্যাঁ? তো এরকম এরকমই একটা চিকিৎসা শাখার একটা চিকিৎসা বিজ্ঞানের একটা শাখা হলো সার্জারি। এলোপ্যাথি যেমন একটা চিকিৎসা শাখা, চিকিৎসা বিদ্যা, হোমিওপ্যাথি একটা আলাদা চিকিৎসা বিদ্যা, চিকিৎসা জগৎ। ঠিক একইভাবে সার্জারিও কিন্তু আলাদা একটা চিকিৎসা জগৎ। এখন বুঝতে পারছেন?
ও আচ্ছা।
কালের পরিক্রমায় চিকিৎসা বিজ্ঞানের যেই এই সার্জারির অধ্যায়টা, সার্জারি নামক যে চিকিৎসা ডিপার্টমেন্টটা, এটা আমাদের মডার্ন চিকিৎসা বিজ্ঞানের অন্তর্ভুক্ত হয়ে গেছে। ওনারা ওনাদের আওতায় নিয়ে গেছেন। যার দরুন আমরা ভাবি, ভাবি বেশিরভাগ মানুষ আমরা ভেবে থাকি যে এই যে সার্জারি বিদ্যা বা কাটা ছেঁড়া যেটা অপারেশন বলেন, এটা মনে হয় এলোপ্যাথি চিকিৎসারই একটা, মানে এটা এলোপ্যাথি চিকিৎসা হিসেবে ধরে নিই আমরা, কিন্তু না, সার্জারি হলো
মনে হয় যে হোমিওপ্যাথি ডাক্তার ওইটা আপনি।
সার্জারি একটা নিজস্ব চিকিৎসা অধ্যায় এবং এই সার্জারিটা যে কেউ তাদের কল্যাণে ইউজ করতে পারে। যেমন আমাদের সার্টিফিকেট দুই ধরনের হোমিওপ্যাথিক চিকিৎসা কোর্স হয়ে থাকে, diploma in homeopathic medicine and surgery, আরেকটা হলো B H M S, bachelor of homeopathic medicine and surgery. দেখেন আমাদের সার্টিফিকেটও কিন্তু সার্জারি সার্টিফিকেট আছে, কিন্তু যথাযথ প্রশিক্ষণের অভাবে সার্জারি বিষয়টা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়নি। আমাদেরকে যদি সার্জারি শিক্ষা দেওয়া হতো তাহলে সেটা করার অধিকার আমাদেরও থাকতো। বুঝতে পারছেন? রয়্যাল লন্ডন হোমিওপ্যাথিক কলেজ একটা নামে একটা মেডিকেল কলেজ আছে, এক সময় যেখানে সব ধরনের এমার্জেন্সি অপারেশন করা হতো। ওটা কিন্তু হোমিওপ্যাথিক হাসপাতাল, কিন্তু ওখানে অপারেশন করা হতো।
আচ্ছা,
যেসব রোগীগুলা ওষুধে কাজ হচ্ছে না বা ট্রু সার্জিক্যাল কেস, যেটা অপারেশন লাগবেই, এ ধরনের কেসগুলো তো অপারেশন করতেই হবে। তো ওগুলা অপারেশন করা, অপারেশনের স্বীকৃতি সব চিকিৎসাবিদ্যাই দেয় এবং এটা প্রয়োজন হলে করতে হবে, যদি না করেন রোগীর জীবন সংকটাপন্ন হবে। তো আমি কি আপনাকে বোঝাতে পারছি যে সার্জারি হলো একটা আলাদা চিকিৎসা বিভাগ, আলাদা একটা চিকিৎসা শাখা।
হ্যাঁ।
এটাকে আমাদের মডার্ন চিকিৎসা বিজ্ঞানের ভাইয়েরা তাদের নিজেদের কবজা করে নিয়েছে এবং আমরা মনে করি যে এটাও এলোপ্যাথি একটা চিকিৎসা শাখা। তো সুতরাং আমি অনেক মা বোনরা দেখবেন গ্রাম এলাকায় এবং শহর এলাকায় যখন তারা কনসিভ করে তখন তারা আমাদের কাছে এই ইয়ার জন্য আসে যে তাদের বাচ্চাটা যাতে নর্মালি ডেলিভারি করা সম্ভব হয়। তো একজন গর্ভবতী মা যদি বাচ্চা গর্ভে আসার পর থেকে তার নানা রকম জটিলতা হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা গ্রহণ করে এবং আমরা নির্দিষ্ট কিছু ঔষধ প্রয়োগ করে থাকি যেগুলোর মাধ্যমে বাচ্চার পজিশনে কোনো সমস্যা থাকলে এটা ঠিক করা সম্ভব এবং এক মিনিট ভাই।
আপনারা আসলে শুনতে পাচ্ছেন, মানে ডাক্তার শাহীন আলম যেটা বোঝাচ্ছেন যে আসলে হোমিওপ্যাথিক চিকিৎসা বিদ্যা এটা অপারেশন আছে, কিন্তু এই অপারেশন সেকশনটা মূলত এলোপ্যাথিকটা ওরা ভাগ করে নিয়েছে, ওটা আলাদা একটা সেকশন, সিজারিয়ান সেকশন। হোমিওপ্যাথিক বিভাগে কিন্তু এটা আছে যে ডাক্তার শাহীন আলম ভাই যেটা বলতে চেয়েছেন যে এটা আসলে আলাদা একটা বিভাগ, এলোপ্যাথির সাথে সম্পর্ক না।
জি।
সার্জারি একটা বিভাগ আর এলোপ্যাথি ডাক্তারি ওটা আরেকটা একটা পেশা। আর হোমিওপ্যাথি বিভাগে কিন্তু তাদেরকেও প্রশিক্ষণ দিলে তারাও কিন্তু ওই সিজারিয়ানটা করতে পারে, তারাও অপারেশন করতে পারে, অর্থাৎ তারাও সার্জারি বিভাগে নিযুক্ত হতে পারে আর কি, এটাই বোঝাতে চেয়েছেন উনি আর কি।
ইয়েস। এবং আ আমাদের পার্শ্ববর্তী দেশ আ কলকাতা, ইন্ডিয়া, ও- ওখানে দেখবেন যে আ ইয়া এই হোমিওপ্যাথিক কলেজ থেকে পাশ করার পরে তারা হাসপাতালে গিয়ে ইন্টার্নি করে। তাদেরকে যে আ কাটাছেঁড়া বা স্যালাইন পুশ, ইনজেকশন পুশ এগুলা ওখানে শিক্ষা দেওয়া হয়। তো আ যেটা বলতেছিলাম যে গর্ভাবস্থায় আসলে আ মায়েরা যদি গর্ভাবস্থায় হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা গ্রহণ করে তাহলে সিজারিয়ানের ঝুঁকিটা অনেক ক্ষেত্রেই কমিয়ে আনা সম্ভব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা ভাই, আমার আরেকটা শেষ একটা জানার বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা বিশেষ করে রাস্তাঘাটে চলতে ফিরতে হঠাৎ করে যদি কেউ অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়, যা কারো পা ভেঙে যাচ্ছে, হাত ভেঙে যাচ্ছে, সেই অবস্থায় প্রাথমিক চিকিৎসা হিসেবে যে হোমিওপ্যাথিক এরকম কোন প্রাথমিক চিকিৎসা, যেহেতু হোমিওপ্যাথিকে কোনো সার্জারি করার মতো নেই, আছে কিন্তু এটা আলাদা যেহেতু একটা সেকশন ওনারা নিয়ে গেছে, তো আপনাদের কি এরকম কোনো পদ্ধতি আছে যে প্রাথমিক চিকিৎসা দেওয়ার মতো, যে তাদেরকে যে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হলো, যে প্রাথমিক চিকিৎসা হোমিওপ্যাথিক আসলে এরকম ট্রিটমেন্ট দেওয়া যায় কিনা?
জি। জি, ধন্যবাদ আপনার আগ্রহের জন্য। আ আ এটা হলো ইমার্জেন্সি চিকিৎসা। ইমার্জেন্সি চিকিৎসা এবং এটা এমন একটা ইমার্জেন্সি চিকিৎসা, ধরেন একটা ভাই অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পরে আ তার প্রাথমিক চিকিৎসা বলতে আপনি হয়তো তার আক্রান্ত স্থানে অ্যা একটু পানি দিলেন, একটু বরফ ঘষলেন অথবা তাকে নিয়ে একটু পায়চারি করালেন বা একটু মেসেজ করে দিলেন। এগুলা তো আর আ চিকিৎসা পদ্ধতি লাগে না। এগুলা যে কেউ করে দিতে পারে। কিন্তু অবস্থা যদি এমন হয় যে তার শরীর ফেটে রক্ত বের হচ্ছে অথবা হাড়গোড় ভেঙে গেছে, গুঁড়া হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার পাশে হ্যাঁ, দোরগোড়ায় যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে তারাও কিন্তু রাখবে না।
হুম, হুম।
রোগীটাকে সোজা রেফার করে দিবে অর্থোপেডিক হাসপাতালে। হ্যাঁ? তো এই ধরনের ক্ষেত্রে আমাদের এ- এরকম কোন ইয়া নাই। আসলে এমার্জেন্সি তো এমার্জেন্সি। যেমন ধরেন মানুষ বলে যে আমাদেরকে জিজ্ঞেস করে যে আপনাদের কি পরীক্ষা-নিরীক্ষা আছে?
<chuckles> পরীক্ষা-নিরীক্ষা তো পরীক্ষা-নিরীক্ষাই। এটা তো আর এলোপ্যাথি, হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক কারো জন্য আলাদা না। এ- একটা হিমোগ্লোবিনের যে স্বাভাবিক রেঞ্জ, এটা সব মানুষের ক্ষেত্রে মোটামুটি একই রেঞ্জের মধ্যেই থাকে যে হিমোগ্লোবিন কত থাকবে, ক্রিয়েটিনিন কত থাকবে, ই- ইএসআর কত থাকবে।
হুম।
তো এগুলার জন্য তো ডায়াগনস্টিক সেন্টারই যথেষ্ট। ডায়াগনস্টিক সেন্টারের তো আর কোন ধর্ম হয় না যে এটা এলোপ্যাথিক ডায়াগনস্টিক সেন্টার বা এটা হোমিওপ্যাথিক ডায়াগনস্টিক সেন্টার। তো এই সকল ক্ষেত্রে এমার্জেন্সি বিশেষ করে কাটা, ছেঁড়া এবং ভাঙাচোরা এইসব ক্ষেত্রে এগুলা আমাদের এ- এ- এখানে রিস্ক নিলে রোগীর জীবন সংকটাপন্ন হবে। সুতরাং এই কেসগুলা আমাদের না ধরাই উত্তম। এটাকে অ্যা হ্যানিম্যান সাহেব বলে গেছে যে ধরেন একটা বাচ্চা জন্মগ্রহণ করেছে, তার আ মলদ্বার বন্ধ আছে। তার মলদ্বার নেই। তার মলদ্বার বন্ধ। এটা কি করতে হবে? অবশ্যই সার্জারি করে তার মলদ্বারটাকে উন্মুক্ত করতে হবে। তো এরকমভাবে মহাত্মা হানিম্যান বলে গেছেন যে কোন, কোন ক্ষেত্রে ট্রু সার্জারি লাগবে এবং যেই ক্ষেত্রে সার্জারির প্রয়োজন ওইটা তোমরা হাতে রাখবা না। সার্জারির অধীনেই ছেড়ে দিবে। তো এরকম কেসগুলা এগুলা আমরা সার্জারির ইয়াতেই ট্রান্সফার করে থাকি। এগুলাতে আমরা হাত দেই না। এবং দিলে দেখা যায় যে বিলম্ব হবে এবং রোগীর জীবন সংকটাপন্ন হবে। এজন্য এই ধরনের এমার্জেন্সি চিকিৎসাগুলা আমরা আমাদের ধরার ইয়া আছে, লিমিটেশন আছে।
জি, আসলে জি শাহীন আলম ভাইকে ধন্যবাদ। এ দর্শক মণ্ডলী, আসলে নেট অনেকটা প্রবলেম, নেটের কারণে বারবার লোডিং হচ্ছে ভিডিওতে।
জি।
যদি ভিডিওতে কোনো ধরনের সমস্যা হয় তা আন্তরিকভাবে দুঃখিত নেটের জন্য। তো শাহীন আলম ভাইয়ের কাছ থেকে আমরা যে তথ্যগুলো আসলে জানলাম, এগুলা সবার মনে প্রশ্ন যে হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে প্রশ্ন, এগুলা মানুষ করে থাকে বিশেষ করে। এই জন্য আমার মনের ইচ্ছা থেকেই আমি ওই ডাক্তার শাহীন আলমকে আমার লাইভে যুক্ত করেছি। এমনকি আমি আরেকটা পর্ব তাকে নিয়ে করব, সেটা থাকবে বিশেষ পর্ব এবং শেষ পর্ব। তো আজকে শাহীন ভাই যে কথা বললা আমরা শুনেছি, বা যারা ভিডিওটা দেখবেন আপনারা আশা করি অন্যকে দেখার সুবিধার্থে শেয়ার করে দিবেন। আর যদি শাহীন ভাইয়ের কাছ থেকে চিকিৎসা নেওয়ার কারো ইচ্ছে হয়, তাহলে আমি তার পুরো ঠিকানা।
আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে সুন্দর করে বা তার চেম্বারে এসেও চিকিৎসা নিতে পারেন। তো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তৃতীয় পর্বে এবং সেখানে স্পেশাল কিছু প্রশ্ন থাকবে, আপনারা চোখ রাখবেন। আজকে ষোলো সতেরো আঠারো উনিশ তারিখে ঠিক রাত এগারোটায় আমরা সরাসরি লাইভ করব। উনিশ তারিখ রাত এগারোটায় সরাসরি লাইভে যুক্ত হবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।